জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের অনার্স ভর্তি পরীক্ষার ফলাফল এবং প্রথম মেধা তালিকার ফলাফল আজ প্রকাশ হয়েছে। প্রথম মেধা তালিকাতে তোমরা যারা চান্স পেয়েছো, এখন তোমাদের করণীয় কী রয়েছে এই নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় নোটিশ দিয়েছে। এই ভিডিওতে সেই নোটিশের বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছ আজকে 26 মে নোটিশটা দিয়েছে, আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। এই নোটিশের প্রথমেই বলা হচ্ছে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তির কার্যক্রমে প্রথম মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। আজকে 26 জুন রেজাল্ট দিয়েছে। যারা সাবজেক্ট পেয়েছো, যে সাবজেক্টে সুযোগ হয়েছে তুমি ওই সাবজেক্টেই এখন ভর্তি হতে চাও, তাহলে তোমার কি করতে হবে? তাহলে তোমার বেশ কিছু কাজ আছে ভর্তি হওয়ার জন্য যেগুলো করতে হয়। তোমাকে অনলাইনে কিছু কাজ করতে হবে, কিছু কাজ অফলাইনে করতে হবে। যেমন অনলাইনে তোমার একটা ভর্তির ফর্ম ফিল আপ করতে হবে। এখানে দেখো যে টাইমলাইনটা দেওয়া আছে, চারটা কাজ রয়েছে, যার মধ্যে দুইটা কাজ হচ্ছে শিক্ষার্থীদের জন্য আর দুইটা কাজ হচ্ছে কলেজের জন্য, মানে তুমি যে কলেজে চান্স পেয়েছো ওই কলেজের জন্য। তো তোমাদের যে দুইটা কাজ, সেই দুইটা কাজ সম্পর্কে এক্সপ্লেইন করি। প্রথম কাজ হচ্ছে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীকে অনলাইনে ভর্তির ফর্ম পূরণ ও প্রিন্ট বা পিডিএফ কপি সংগ্রহের তারিখ। তো ভর্তির ফর্ম তোমাকে কীভাবে ফিল আপ করতে হবে, এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেন্টস লগ ইন অপশনে অনার্স লগ ইনে ক্লিক করে সঠিক অ্যাপ্লিকেন্টস আইডি পিন নাম্বার দিয়ে চূড়ান্ত ভর্তির ফর্মটি পূরণ করতে হবে। অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে ফিল আপ করতে হয় আমি এইটা নিয়ে ভিডিও দিব, সো এইটা নিয়ে কারো কোনো টেনশন করার কোনো দরকার নেই। 28 তারিখ থেকে 15 জুলাই পর্যন্ত তোমরা এই ভর্তির ফর্মটা ফিল আপ করতে পারবে অনলাইন থেকে, এবং এইটাই কিন্তু ভর্তির ডেট। মানে তুমি এই ভর্তির ফর্মটা ফিল আপ করার পরে তোমাকে আরও বেশ কিছু কাজ আছে যেগুলো তোমাকে অফলাইনে অর্থাৎ সরাসরি কলেজে গিয়ে করতে হবে। ওই কাজটুকু তোমাকে কিন্তু 28 জুন থেকে 15 জুলাইয়ের মধ্যে করতে হবে। ভর্তির ডেট কিন্তু এইটাই। এবং তোমার সুবিধা মনে হয় এরকম একটা ডেটে তুমি যাবে। তোমার এই ভর্তি যে অনলাইন থেকে ফিল আপটা করবে ফর্মটা, ওই ফর্মটা ফিল আপ করার পরে তুমি একটা ফর্ম পাবে যেটাকে ভর্তির ফর্ম বলে। ওই ভর্তির ফর্মটা ডাউনলোড করতে হবে এবং যে কোনো প্রিন্টারের দোকান থেকে কালার প্রিন্টার দিয়ে প্রিন্ট করাতে হবে। প্রিন্ট করানোর পরে তোমার ওইটার সাথে আরও বেশ কিছু ডকুমেন্টস জমা দিতে হবে, যেমন তোমার একাডেমিক পেপার, সেক্ষেত্রে এসএসসি এইচএসসির মূল নম্বরপত্র অর্থাৎ মার্কশিট, এবং তোমার প্রশংসাপত্র লাগবে এইচএসসি পরীক্ষার, তারপর তোমার ছবি লাগবে পাসপোর্ট সাইজের মোটামুটি 4 কপি 5 কপি লাগতে পারে। এইটা আসলে কলেজ ভেদে, বিভিন্ন কলেজে বিভিন্ন রকম। তো কলেজের একটা নোটিশ দিবে বা কলেজে সরাসরি তুমি গিয়ে এই ডেটের মধ্যে যে কোনো একটা দিনে তুমি গিয়ে জেনে আসতে পারো যে তোমার ভর্তি হওয়ার জন্য কী কী লাগছে। ওই ডকুমেন্টসগুলো এবং যে পরিমাণ টাকা তারা বলে ওই টাকাটা নিয়ে তুমি ওই ডেটে গিয়ে বা তোমার মনে হয় যে ডেট তোমার ভালো হবে, সুবিধা হবে, ওই ডেটে গিয়ে তুমি ভর্তি হবে। তো ভর্তির ডেট হচ্ছে 28 জুন থেকে 15 জুলাই। ওকে, এবং দ্বিতীয় যে কাজ, এই কাজটিতে বলা হচ্ছে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীকে চূড়ান্ত ভর্তির ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি, এই যে 565 টাকা, এটা তোমাকে আলাদা করে আর জমা দেওয়া লাগবে না। ভর্তির যে ফিজ আছে একটা নির্দিষ্ট, অনেকে বলতে পারো যে ভাইয়া কত টাকা লাগতে পারে, সরকারি কলেজে 3500 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত লাগতে পারে, বেসরকারি কলেজে এর থেকে বেশি, যেমন 5 থেকে 6000, কিছু কলেজে আছে 7 থেকে 8000, কিছু কলেজে 10,000 বা তার থেকেও বেশি লাগে। যে কলেজে যেরকম ওই কলেজে ওই রকম টাকা দিয়েই তোমাকে ভর্তি হতে হবে। সো এই দুইটা কাজ হচ্ছে তোমাদের জন্য করণীয়। ভর্তির ডেট আমি আবারও বলে দিচ্ছি, 28 জুন থেকে ভর্তি শুরু, আর আগামী 15 জুলাই পর্যন্ত তোমরা ভর্তি হতে পারবে। আর বাকি যে দুইটা কাজ আছে, এই দুইটা কাজ তো কলেজ কর্তৃপক্ষের করণীয়। যেমন তুমি ভর্তি হওয়ার পরে তোমার ভর্তিটা কলেজ নিশ্চয়ন করেছে কিনা, যেমন তুমি যে ছবি দিয়েছো বা যে ডকুমেন্টসগুলো দিয়েছো এগুলো ঠিকঠাক আছে কিনা, এগুলো যাচাই বাছাই করবে কলেজ, এবং কলেজ যাচাই বাছাই করার পরে তোমার ভর্তিটা নিশ্চয়ন করে দিবে। যদি কোনো গরমিল হয় তাহলে তো নিশ্চয়ন করবে না, কারণ যদি তোমার নিজের ছবি হয়ে থাকে তাহলে অন্য কারো ডকুমেন্টস যদি তুমি জমা দিয়ে আসো তাহলে তো হবে না। সো কলেজ কর্তৃপক্ষের যে কাজ, সেই কাজটুকু 29 তারিখ থেকে 20 তারিখের মধ্যে করবে। আরেকটা কাজ আছে, এটাও কলেজ কর্তৃপক্ষের করণীয়। ওই যে 565 টাকা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফিজ, ওইটা তোমার যে ভর্তির ফিজ আছে 3500 টাকা থেকে 5000 টাকার মধ্যে যে টাকাটা হয়, ওইটার থেকেই তোমাকে এই 565 টাকা কলেজ কর্তৃপক্ষ কেটে তার জাতীয় বিশ্ববিদ্যালয় বরাবর পাঠিয়ে দিবে। সো তোমাকে আলাদা করে এই টাকাটা দিতে হবে না। তো এই হচ্ছে মোটামুটি এই টাইম লাইনের চারটা কাজ, যে দুইটা কাজ হচ্ছে তোমাদের আর দুইটা কাজ হচ্ছে কলেজের। সো এই নোটিশটাই মূলত প্রকাশ করেছিল। তাহলে তোমাদের যেটা করণীয় এখন সেটা হচ্ছে, তুমি চান্স পেয়েছো, আগামী 28 জুন থেকে ভর্তির ফর্ম পূরণ করা শুরু, এবং ভর্তির ফর্ম যখনই পূরণ করা শুরু হবে আমি তোমাদেরকে ভিডিও দিব এবং দেখিয়ে দিব যে কীভাবে ফিল আপ করতে হয়। তো তুমি সেইভাবে তোমার যে ইনফরমেশানগুলো রয়েছে সেগুলো দিয়ে তোমার এই ভর্তির ফর্মটা ফিল আপ করে নিবে। ফিল আপ করার পরে তারপর কলেজে চূড়ান্তভাবে ভর্তি হয়ে যাবে, যে ডকুমেন্টসগুলো লাগে বা যে টাকা লাগবে ওই টাকাটা দিয়ে। অনেকেই প্রশ্ন করতে পারো, ভাইয়া আমি তো যে সাবজেক্টে সুযোগ হয়েছে ওই সাবজেক্টে এখন পড়তে চাইছি না বা পছন্দ হচ্ছে না আমার সাবজেক্ট, তাহলে করণীয় কি? দেখো, এক্ষেত্রে তুমি চাইলে কিন্তু সাবজেক্ট পরিবর্তনের অ্যাপ্লাইটা করতে পারো, কিন্তু সাবজেক্ট পরিবর্তনের অ্যাপ্লাইটা করতে হলে তোমাকে ভর্তি হতে হবে যে সাবজেক্টে চান্স পেয়েছো ওই সাবজেক্টে। অনেক সময় সাবজেক্ট পরিবর্তন হয়ে যায়, মানে পরিবর্তনের অ্যাপ্লাই করলে পরিবর্তন হয়ে যায়, আবার অনেক সময় পরিবর্তন হয় না। পরিবর্তন যদি না হয় তাহলে কিন্তু আগে যে সাবজেক্টে তুমি সুযোগ পেয়েছিলে, মানে এই প্রথম মেধা তালিকাতে যেটায় চান্স পাচ্ছ যে সাবজেক্টে, ওই সাবজেক্টেই তোমার পড়তে হবে। আর যদি তুমি তোমার সাবজেক্ট পরিবর্তন হয়, তাহলে পরিবর্তিত হয়ে নতুন যে সাবজেক্ট দেওয়া হবে ওই সাবজেক্টে তোমাকে পড়তে হবে। এবং এই পরিবর্তনের যে অ্যাপ্লাই এটা করলে দেখা গেল যে তুমি তোমার চয়েস লিস্টের থার্ড চয়েসের যে সাবজেক্ট ওইটাতে পেয়েছো চান্স। এখন তোমার মাইগ্রেশন বা এই যে বিষয় পরিবর্তনের অ্যাপ্লাই করলে উপরের দিকের সাবজেক্টগুলোতে সুযোগ হওয়ার সম্ভাবনা থাকে। যাক বন্ধুরা, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। এই ছিল আজকের মতো ভিডিও। নোটিশটা দেখানোর মূল উদ্দেশ্যটা এটাই ছিল, তোমরা অনেকেই বুঝতে পারছিলে না যে আসলে কি করণীয় আমাদের, চান্স তো পেয়ে গেলাম, তাহলে কি করব। আশা করি তোমরা সবাই উত্তর পেয়ে গেছো কি করণীয়, তোমাদের ভর্তি হতে হবে এখন সবাইকে।